নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোতে কেন দধিকর্মা করা হয় সেটাকে একবার ভেবে দেখেছেন? সরস্বতী পুজো যা বসন্তী পঞ্চমী রবিবার দোসরা ফেব্রুয়ারি পড়েছে এবার এবছরে। এটি মাঘ মাসের হিন্দু মাসের উজ্জ্বল অর্ধেকের পঞ্চম দিনে পালিত হয়, যা সাধারণত জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারিতে পড়ে। এটি বসন্তের চল্লিশ দিন আগে চলে, কারণ এটি বিশ্বাস করা হয় যে কোনো ঋতু পূর্ণ প্রস্ফুটিত হতে এত বেশি সময় নেয়। সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও পরিচিত। বসন্ত ঋতুর আগমনের সূচনা করে জ্ঞান, ভাষা, সঙ্গীত এবং শিল্পকলার দেবী হচ্ছেন মা সরস্বতী। হিন্দুদের মধ্যে মা সরস্বতীকে উদযাপন করে, উৎসর্গ করে এই দিনটি উদযাপন করি আমরা। তো এই সরস্বতী পুজো বা বসন্তী পঞ্চমী, বসন্ত পঞ্চমী যেটা, সেটা পড়েছে রবিবার দোসরা ফেব্রুয়ারি। আর তিথি আপনারা দেখে নিলেন। আর সমস্ত উৎসবের বিশেষ আকর্ষণ এই উৎসব দেবী সরস্বতী পূজা। লোকেরা তার প্রিয় রং হলুদের প্রাণবন্ত শেডগুলি ব্যবহার করে, আর মন্দিরগুলিতে তার মূর্তি এবং প্রতিমার সামনে পুজো করা হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত যেখানে যেখানে শিল্পকলা, সমস্ত জায়গাতেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেবীকে বিশেষভাবে প্রার্থনা করা হয় এবং পুজোর মাধ্যমে পুজো করা হয়, যাতে আরও ভালো করে জ্ঞান এবং প্রজ্ঞার জন্য মা সরস্বতী আমাদের আশীর্বাদ দেন। শ্রদ্ধা নিদর্শন হিসাবে কবিতা ও সঙ্গীতানুষ্ঠান এগুলোর আয়োজন করা হয় কোথাও কোথাও। কিন্তু দেখবেন যে দধিকর্মা এই সরস্বতী পুজোতে কিন্তু করতেই হয়। দধিকর্মা খেয়ে তবেই সরস্বতী পুজো সম্পূর্ণ হয়। এই নিয়মের পিছনে রয়েছে মস্ত বড় কারণ, ধর্মীয় আছে এবং বৈজ্ঞানিকও আছে। সরস্বতী পুজো বসন্তী পঞ্চমী নামে পরিচিত। এই দিন বসন্ত উৎসবের সূচনা হয়। এই উৎসব মাঘ মাসের শেষে অনুষ্ঠিত হয়, যা সাধারণত জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির শুরুর মধ্যেই পড়ে। কথিত আছে যে এই দিনে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। বসন্তের আগমনে আসে বসন্ত পঞ্চমীর উৎসব। বেশিরভাগ পূর্ব ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বিহারে এটি সরস্বতী পূজা হিসাবে পালিত হয়। একই সময় রাজস্থানে এই উৎসবের সময় জুইয়ের মালা পরানো হয়।
যেখানে উত্তর ভারতে বিশেষ করে পাঞ্জাবে বসন্ত পঞ্চমী ঘুড়ি উৎসব হিসাবেও পালিত হয়। আর বাঙালিরা এই পঞ্চমীতে দধিকর্মা খেয়ে সরস্বতী পুজো সম্পূর্ণ করেন। এই নিয়মের পিছনে রয়েছে একটা কারণ, ধর্মীয় কারণ যদি বলি তাহলে বলা হয় যে শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রী পঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজোর পরের দিন দধিকর্মা খাওয়া হয়, অর্থাৎ শীতল ষষ্ঠীতে এই বিশেষ মিষ্টি খাওয়া হয়। শীতল ষষ্ঠীর পুজোয় দেবীকে দধি করম করম্ভ বা দধিকর্মা ভোগ হিসাবে দেওয়া হয়। চিড়ে ও দই মিশিয়ে বানানো এই ভোগ দারুণ সুস্বাদু। বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু খেতে ভালোবাসেন। দেবীর বিসর্জনের পুজোর পর দধিকর্মা খেয়েই পুজো সমাপ্ত হয়। এরপর সন্ধ্যায় যথারীতি প্রতিমা বিসর্জন দেওয়া হয়। ছোটবেলায় স্মৃতি মাখা সরস্বতী পুজোর দধিকর্মা পঞ্চমী শেষ করে ষষ্ঠীর সকালে দধিকর্মা অমৃতের সমান। যে কোনো পুজোর বিসর্জনের আগেই দধিকর্মা বানানো হলেও সরস্বতী পুজোয় এই গুরুত্ব একেবারেই আলাদা। দেবীর আরাধনা শেষে দই, খই, বাতাসা, সন্দেশ সহযোগে দধিকর্মা না থাকলে পুজো কিন্তু অসম্পূর্ণ থাকে। সুগার থাকুক বা না থাকুক, রোগ ভোগ সব কিছুকে উপেক্ষা করে অল্প হলেও দধিকর্মা খাওয়া চাই। এর পিছনে অবশ্য রয়েছে একটা বৈজ্ঞানিক কারণও। কি সেই বৈজ্ঞানিক কারণ? শাস্ত্রমতে দেবীর আরাধনা দধিকর্মা যতটা প্রয়োজনীয়, বৈজ্ঞানিক মতেও কিন্তু এর গুণ অপরিসীম। সরস্বতী পুজোর দিন সকাল থেকে অনেকেই উপোস করে দেবীর আরাধনা করেন। ছোটরা বিদায় বিদ্যার আশায় খালি পেটে অঞ্জলি দিয়ে থাকে। অঞ্জলি দেওয়ার পর ফল মিষ্টি খেয়ে নেয় খালি পেটেই। এরপর পুজোর দিনে বিশেষ খিচুড়ি ভোগ তো আছেই। এছাড়াও নানান ভারী খাবার খাওয়া হয়ে যায়। পুরোহিতরাও উপোস করে দেবীর পুজো করেন। বাড়ির মেয়ে বউরাও রয়েছেন এই তালিকায়। এক কথায় পুজোর দিন পুরোপুরিভাবে অনিয়ম হয়ে থাকে। আর এই অনিয়মের বিপক্ষে গিয়ে শরীরকে সুস্থ করার কাজ হচ্ছে দধিকর্মা। পুজোর পরের দিন যাতে বমি বা ফুড পয়জন এসবের সমস্যা না হয় তার জন্য দধিকর্মা খাওয়া খুব ভালো। পেট ঠান্ডা করা থেকে শুরু করে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশির সমস্যা, এমনকি পক্সের মতো গুরুতর অসুস্থতাও এড়ানো যায় এই দধি দধিকর্মা খেলে। তাই নিশ্চিন্তে দধিকর্মা অবশ্যই খাবেন। দেবী সরস্বতী পবিত্রতার মূর্তি, আর অন্যদিকে তিনি জ্ঞান দান করেন বলে তিনি আবার জ্ঞানদায়িনী। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস। সরস্বতী পুজোর দিন এই কাজগুলো করবেন এবং কিছু কিছু কাজ আছে যেগুলো করবেন না। সরস্বতী পুজোর দিন যেটা শাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। হলুদ ছাড়া বাসন্তী, সাদা বা কমলা রঙের পোশাক পরা যেতে পারে। তবে এই দিনে ভুলেও কালো রঙের পোশাক একদম পরবেন না।
কালো রঙের পোশাক পরা মারাত্মক অশুভ। সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী হলো লেখাপড়া শুরু করার উপযুক্ত দিন। এদিন সমস্ত ছাত্রছাত্রীদের শুদ্ধ মনে বাগদেবীর আরাধনা করা জরুরি। সরস্বতী পুজোর দিন সকালে উঠেই ছাত্রছাত্রীরা আগে স্নান সেরে নেবে। এদিন ভুলেও স্নান না করে খাবার খাবে না। এদিন স্নান না করে থাকা অত্যন্ত অশুভ। সকালে উঠে স্নান সেরে অঞ্জলি দিয়ে তবেই খাবার মুখে তুলবে। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কোনো কাজ না করাই ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন সেলাই ফোড়াই না করা উচিত। বসন্ত পঞ্চমীর দিন কেউ মাছ, মাংস বা আমিষ খাবার মুখে তুলবেন না। এদিন মদ্যপান থেকেও বিরত থাকা জরুরি। সরস্বতী পুজোর দিন কৃষক বন্ধুদেরও ফসল কাটতে নিষেধ করা হয়। শুধু তাই নয়, এদিন বাড়ির কোনো গাছ কাটাও উচিত নয়, বরং সরস্বতী পুজোর দিন বাড়িতে গাছ বসানো দারুণ শুভ। এদিন ভুলেও কাউকে খারাপ কথা বলবেন না, কারণ এদিন দেবী সরস্বতী জিহ্বায় অবস্থান করেন। তাই এদিন নিজের ক্রোধ নিয়ন্ত্রণে রাখবেন। পড়ার বই, ছবি আঁকার তুলি বা সঙ্গীতের সরঞ্জাম থাকলে তা সরস্বতী পুজোর সময় অবশ্যই দেবীর সামনে রাখা উচিত। এর ফলে এগুলির উপর দেবীর কৃপাদৃষ্টি বর্ষিত হবে এবং দেবীর আশীর্বাদে এইসব ক্ষেত্রে সাফল্য লাভ করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সরস্বতী পুজোর দিন যে যে নিয়মগুলো বললাম সেগুলো মেনে চলুন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তাহলে অনেক বেশি ভালো থাকবে তোমরা সবাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।